আবারও পানিসাগর থানা এলাকায় দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত করল চোরের দল। সোমবার রাতে চোরের দল থাবা বসালো পানিসাগর থানাধীন বিলথুই গ্রাম পঞ্চায়েতের বাজার সংলগ্ন 2 নং ওয়ার্ডের বাসিন্দা সঞ্জীব দেবনাথের বাড়িতে। বাড়ির রান্নাঘরের জানালা ভেঙে চোরেরা ঘরে প্রবেশ করে চুরির ঘটনা সংঘটিত করে। বাড়ির মালিক জানান, সোমবার রাতে 2:30টার পর তিনি ঘুমিয়ে যান। মঙ্গলবার সকাল 6:30 নাগাদ তিনি ঘুম থেকে উঠে দেখতে পান ওনার ঘরের চুরির ঘটনা সংঘটিত করেছে চোরের দল। ওনার টমটম রয়েছে। রাস্তা খারাপ থাকার কারণে টমটম তিনি দোকানে রেখে আসেন। সোমবার রাতে টমটমের চার্জ সম্পন্ন হওয়ার পর তিনি বাড়িতে গিয়ে ঘুমিয়ে যান। ওনার সন্দেহ, চোরেরা ওনার উপর নজরদারি চালিয়ে চুরির ঘটনা সংঘটিত করেছে। চোরেরা ঘর থেকে নগদ 1500 থেকে 70,000 টাকার স্বর্ণালঙ্কার নিয়ে গেছে। এই তিনি একজনকে সন্দেহ করেছেন। সন্দেহজনক ব্যক্তির নাম পুলিশকে জানিয়েছেন।
আমি তো দেখেন রাত্র তখন 2টা 37 বাজে, আমি ঘুমাইছি না। তারপরে হঠাৎ ঘুম লাগছে, আর কইতে হয় না। সকালে 6টা 6:30টার সময় উঠটা দিয়ে ঘরের জিনিস এলোমেলো, পিছন দিকে জানালা ভাঙা। তারপরে তো খোঁজাখুঁজি শুরু হইলো, তারপরে দেখা হলো চুরি হয়েছে।
রাত্রেবেলা কি প্রতি রাত্রে আপনি এইভাবে দেরি করে ঘুমান?
হ্যাঁ, প্রত্যেক দিন আমার টুকটুক আছে, হাই স্পিড টুকটুক, এটা বাড়িতে আনতে পারি না, রাস্তা খারাপ। এটা লেগে আমি কেন দোকানে চার্জ দিই, যত সময় গাড়ি চার্জ হয়েছে না তত সময় আমি বাড়িতে ইয়া ঘুমাই না। ওই চার্জ টার্জ দিয়ে ইয়া ঘুমানোর পরে এই ঘটনা।